একজন মেম্বার চেয়ারম্যান পাওয়া যাবে না ইল্লা মাশা আল্লাহ, যে হালাল খাইতেছে। কি হায় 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 হায়, লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে টেন্ডারের মাধ্যমে, কিসের মাধ্যমে? যেখানে লাগবে 1 কোটি, বরাদ্দ 10 কোটি, এটা স্বাভাবিক। লাগবে 10 কোটি, বরাদ্দ 100 কোটি, এটা স্বাভাবিক। আপনারা আমরা দেখব যে উন্নয়নের কাজ হইতেছে, কি পোল, কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট পাকা হইতেছে। টেন্ডার তো আর অন্য বিরোধী দলের নেতারা পায় না, কারা পায়? দলীয় নেতারা। যেই নেতারা টেন্ডার পায় তারা কাজ করে না, তারা এটা বিক্রি করে। এই এত কিলোমিটার রাস্তা কত টাকা করে দিতে পারবি, এই যে এখানে এস্টিমেট আছে দেখ। কি এই চুরিটা শিখাইয়া গেছে কে? ব্রিটিশ। কে শিখাইয়া গেছে? আজ পর্যন্ত ওই ব্রিটিশ আইনে দেশ চলতেছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি সংসদে যাওয়ার তৌফিক দান করেন, প্রথমে টেন্ডারের বিরুদ্ধে কথা বলব। বলে তাহলে দেশ চলবে কিভাবে, উন্নয়ন কাজ কিভাবে হবে? শিক্ষিত সুধী সমাজ, রাজনীতিবিদরা খেয়াল করে, কমিশনের ভিত্তিতে কাজ চলবে। আপনার বাড়িতে একটা বিল্ডিং বানাবেন, 10তলা বিল্ডিং, আপনি এটা চুক্তি ভিত্তিতে দেন না কি? স্কোয়ার ফুট কত টাকা করে আপনি দর যাচাই করেন, এই কন্ট্রাক্টর কত কয়, এই কন্ট্রাক্টর কত কয়। তো চুক্তির ভিতরে যদি আপনি 10তলা 15তলা বিল্ডিং বানাতে পারেন, তাহলে সরকারি কাজ কেন চুক্তির ভিতরে হতে পারবেন? হ্যাঁ, যে এত পার্সেন্ট প্রফিট, 10%, 15%, 20% তুমি লাভ পাইবা। তুমি যা কাজ করবা, মাল মেটেরিয়ালস কিনে আনবা, বাউসার সংরক্ষিত করবা, আমরা ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান দিয়ে দিলাম, কাজ করো তুমি। কত সুন্দর প্ল্যান না? দোয়া করে আল্লাহ পাক দেশকে ঘুষ দুর্নীতি মুক্ত করুক। তো বলতেছিলাম, পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে সকল তন্ত্রমন্ত্রের উপরে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হ্যাঁ কি দাওয়াতের বাণী, হেদায়েতের বাণী এবং দ্বীন ও ইসলাম নিয়ে প্রেরণ করেছেন। সুতরাং ইসলামে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী, কোরআন সুন্নায় বিশ্বাসী, পেয়ারা রাসূলের আদর্শে বিশ্বাসী, তারা ইসলামের বিপক্ষে ভোট দিতে পারবে না, পারে না, জায়েজ হবে না।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মারফত রয়ান তো অনেক করছি, আরও করবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক বাঁচি থাকলে। এখন নির্বাচন পর্যন্ত আমার এই ওয়াজ চলবে। যারা দাওয়াত দিবেন সাবধানে দাওয়াত দিবেন, হ্যাঁ, বুঝে শুনে বুঝে শুনে দাওয়াত দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।